অসম আন্দোলন ASSAM MOVEMENT কী ছিল এবং এর ফলাফল কী? উত্তর, অসম আন্দোলন ছিল উনিশশো উনআশি থেকে উনিশশো পঁচাশি সালের মধ্যে চলা এক বিশাল জন আন্দোলন, যার উদ্দেশ্য ছিল অবৈধ বিদেশি অনুপ্রবেশকারীদের শনাক্ত ও বহিষ্কার করা। অসম আন্দোলন ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই আন্দোলনের সূচনা হয় উনিশশো উনআশি সালে, যখন আসাম ছাত্র সংস্থা আসু এবং আসাম গণসংগ্রাম পরিষদ এএজিএসপি একত্রে দাবি তোলে যে উনিশশো একান্ন সালের পর যারা বাংলাদেশ থেকে অবৈধভাবে অসমে প্রবেশ করেছে, তাদের চিহ্নিত করে বহিষ্কার করতে হবে। এই আন্দোলনের মূল কারণ ছিল বিদেশি অনুপ্রবেশের ফলে অসমের জনসংখ্যা, সংস্কৃতি ও রাজনৈতিক ভারসাম্যে পরিবর্তন আসা। আন্দোলনটি প্রায় ছয় বছর ধরে শান্তিপূর্ণভাবে চলে, যদিও কিছু জায়গায় সহিংস ঘটনাও ঘটে। এই সময়ে অনেক তরুণ শহীদ হন, যাদের মধ্যে অন্যতম ছিলেন কনকলতা বড়ুয়া ও অন্যান্য ছাত্রনেতা। অবশেষে পনেরো আগস্ট উনিশশো পঁচাশি সালে অসম চুক্তি আসাম অ্যাকর্ড স্বাক্ষরিত হয় ভারত সরকারের সঙ্গে। এই চুক্তি অনুযায়ী পঁচিশে মার্চ উনিশশো একাত্তর এর পর যারা অসমে প্রবেশ করেছে, তারা বিদেশি হিসেবে গণ্য হবে। অসম আন্দোলন শুধু রাজনৈতিক সীমানার দাবি নয়, এটি অসমিয়া জাতীয় পরিচয়, ভাষা, সংস্কৃতি ও স্বাভিমান রক্ষার এক ঐতিহাসিক সংগ্রাম।